জামাই ষষ্ঠীতে বিক্রি হবে।
বোতলটা বার করো।
বড় বড় জামাই ষষ্ঠী।
বোতলটা বার করো।
আমাদের সময় তিনটে চারটে পাঁচটা ছটা রুই আছে, আর পাঁচটা রুই আছে,
পাঁচটা রুই আছে, আর ছোট ছোট দুটো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ যে পুকুরে মাছ ধরার ভিডিওটি দেখছো এটি সোদপুর নিউ কলোনির বড় পুকুর। এর পুকুরটির স্থান সোদপুর স্টেশনের কাছে নিউ কলোনিতে। এই পুকুরের টিকিট মূল্য ছিল 1200 টাকা করে, দুটি করে ছিপ এবং ছাতু ও পাউরুটি টোপ এই পুকুরে ফেলা যায়। এই পুকুরটি জুন মাসের 2 তারিখ খুলেছিল। আজ 9ই জুন পুকুরটিতে দ্বিতীয় দিনের পাস চলছিল। মধ্যিখানে বৃহস্পতিবারের দিন এই পুকুরে পাস চলেনি। তো রবিবারে এই পুকুরে কতটা কেমন মাছ হলো সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। আর এই রবিবারে আমাদের এই পুকুরে বসার কথা ছিল, কিন্তু অন্য একটা পুকুরে আমাদের সিট একটা বুক ছিল, যার কারণে এই পুকুরে আমরা এই দিন বসতে পারিনি।
আমরা একটু তুলি, ইউটিউবে ছেড়ে দেবো।
তো পুকুর কর্তৃপক্ষের তরফ থেকে আমাকে কিছু ভিডিও পাঠিয়েছিল, সেই ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি।
সবাই তোরা দুজন একটু দাঁড়া, তোর ছবিও তুলি। আছে ভাই,
সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন এই পুকুরে এই দিন কেমন ও কি সাইজের মাছ খেয়েছে। তো এই পুকুরে এর আগেও আমরা বসেছিলাম, 1.5 কিলো 2 কিলো এই সাইজের রুই মাছগুলো খেয়েছিল। কাতলা মাছ তেমন একটা খায়নি প্রথম দিনে, কিন্তু দ্বিতীয় দিনে কিছু কাতলা মাছ মুখ করেছিল, যার সাইজ 2.5 কিলো 3 কিলো 2 কিলো এমন সাইজের কাতলা মাছও কিছু খেয়েছে। তো আমি আগেই বলেছি পুকুর পাড়ে আমি এই দিন উপস্থিত ছিলাম না। পুকুর মালিকের তরফ থেকে যে ভিডিওগুলো দিয়েছে সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি।
আমারও তো এইভাবে তুলতে হবে, এটা আমি ভুল তুলেছি।
আর আমাদের জানাশোনা কিছু শিকারী এই দিন পুকুরে মাছ ধরতেও বসেছিল, তাদের সাথে যোগাযোগ করে জানতে পারলাম এই দিন পুকুরে মোটামুটি ভালোই মাছ খেয়েছে, সবাই মাছ পেয়েছে।
আমার বললো যে আর এভাবে তুলতে
তো এই পুকুরটি আগামী দিনেও খোলা থাকবে। টিকিট মূল্য 1200 টাকা করে, দুটি করে ছিপ এই পুকুরে ফেলা যায়। তো পুকুরটিতে আপনারা যদি মাছ ধরতে ইচ্ছুক থাকেন, পুকুর মালিকের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং করতে পারেন।
সবার তো সবাই তো ছাড়
আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আমার কথা শুনে কিংবা আমার এই ভিডিও দেখে আপনারা সিট বুকিং করবেন না, আপনারা নিজ নিজের দায়িত্বে সিট বুকিং করবেন। তো আমি আর কথা বাড়ালাম না, আপনারা যদি পুকুরে মাছ ধরতে যেতে ইচ্ছা হয় পুকুর মালিকের সাথে যোগাযোগ করে সিট বুকিং করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে নতুন কোনো একটা ভিডিও কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
লাফাবে এটা। এবার ঠিক আছে।
তুমি বসো কেন? যাও, আমি এটা তোমার তো এরপরে সিট পাবা না তুমি, যাও, তুমি ক্যান্সেল বা তুমি বসো নাই, ক্যান্সেল তুমি।
চ চ চ চ দাদি চ।
চলছে মাছ। দেখি আমি একটা ছবিটা তুলে নিই ভাই, দেখি একটু তুলে যাই। হ্যাঁ সোজা করো তো নেটটা,
দেখতে পাচ্ছ?
দেখা যাচ্ছে। ওখানে বসো, ওখানে বসো,
বস নেটে গিয়ে কালকে ওই ও বস না ভাই, বস নেটটা ধরে।
তুমি টান করে বসো।
আরে খোঁজ ছড়া নিচে না।
হুম, না একটু টান করে রাখো,
ওই দিকটা টান কর। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, জলে দিয়ে দিস, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, দাঁড়া দাঁড়া, মাছের আশপাশ তুলে কি করছিস? জলে দিয়ে দিস না আস্তে আস্তে,
কালকে ইউটিউবে দেখে নেবা ভাই। তুমি
ও একটু চেষ্টা করলে নেট দিয়ে বেরিয়ে যেতে পারতো, চেষ্টা করেনি তো
ওই মাছটা কত গেল ওদেরটা?
কত বড় কত
বাটা কার তুলে দেবো পরশু দিন। ধরো টান কর না নেটটা, দাও, ধরো ধরো, তুলে ধরো, উঁচু করো, উঁচু করো, তুমি ধরো। রাখো এবার নিচে। আর নাই তো গো।
বোতলটা বার করো না, বোতলটা বার করো, বোতলটা বার করো।
ও শালা বলতো।
আমাদের সবাই তোলো দুধ দিয়ে।
হ্যাঁ তুলবো তুলবো, দাঁড়া তোমরা বসবো, আমি এটা তুলে নিই। বসো একটু বসো, তাহলে ভালো আসবে।
মাছগুলো ছড়িয়ে
তো উপরে তাকাও, দাঁড়াও, থাক হবে, থাক, দাঁড়াও।
বেশি তো মোবাইল একটা ছবি তোল আমাকে।
দাদাই
এতদিন ধরে মাছ ধরছি, আজকে এত মাছ ধরেছি।
এই আজকে যে আমাদের আনন্দ মানে রেকর্ড, সিরিয়াস বলছি।
এদিকে তাকাও, গামছা। এবার তোমরা দুজন বসো, যাও যাও। ও তো আগে না, তোরে আমি আগে তুলবো। চল, তুই সব থেকে বদনাম করছিস বেশি। পুকুরে মাছ নাই, বাটা মাছ ছেড়ে রাখছে।
ছবি তোলো।
শুভ সাইড দে শুভ।
কাকার পুকুরে বড় বড় রুই মাছ আছে, যে আসবেন যোগাযোগ করবেন কাকার সঙ্গে, মাত্র 1200 টাকা টিকিট।
জামাইরা খাবে,
জামাইরা খাবে।
না চলো না, পয়সা ভালো হয়েছে, সবাই না পেলে বাজে লাগে।
আমরা অনেক
দেখবি তোদেরটা একটু তুলি, একটু সাইড দেবে। আমি না নেবো ভাই, রুইটা ধর দেখি। এবার সাইকেলটা কার রে, দেখি একটু।
শিকারির ছবি তোলো, শিকারির ছবি তোলো একটু। শিকারি নিজেকে দেখে আনন্দ পাবে।
আমি কি করবো, তুমি যে ওইটা তুলছো। আর নেটে কেমন মাছ নেই তো, সব তোলা হয়ে গেছে।